One minute টিভির পক্ষ থেকে আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে বাংলাদেশ ভারতের অত্যন্ত বৈচিত্র্যময় নদী, অত্যন্ত সুন্দর মনোরম নদী পুনর্ভবা নদী। পুনর্ভবা নদীটির মোহনায় দাঁড়িয়ে আপনাদেরকে এই নদীটি দেখাবো আজকে। পুনর্ভবা নদী দীর্ঘ পথ দুইশো তেইশ কিলোমিটার পথ এঁকে বেঁকে অতিক্রম করে বাংলাদেশ ভারত দিয়ে প্রবাহিত হয়ে পুনরায় আবার বাংলাদেশে প্রবেশ করে চাঁপাইনবাবগঞ্জ জেলার রোহনপুর পৌরসভাধীন অর্থাৎ গোমস্তাপুর উপজেলায় রোহনপুর পৌরসভাধীন মখরমপুর গ্রামে এসে পতিত হয়েছে। আমরা সেই পতিত স্থানে এই যে দাঁড়িয়েছি, এই যে এই পথ দিয়ে আপনারা জানেন যে নদীটি এসেছে, এই যে এখানে এই পথে এসে, এই যে আমার পিছনেই মহানন্দা। আমি এখন একদম নৌকা নিয়ে দাঁড়িয়ে আছি মহানন্দা এবং পুনর্ভবা নদীর মোহনায়, একদম মাঝে, নদীর মাঝে দাঁড়িয়ে আছি। আপনাদের এক মানে ইতিহাসের সাক্ষী করে রাখার জন্য আপনাদেরকে আমি এই জায়গায় নিয়ে এসেছি যে একটা ঐতিহাসিক স্থান কিভাবে দুইশো তেইশ কিলোমিটার পথ অতিক্রম করে এই নদীটি যে মহ পৌঁছেছে সেই মোহনায় দাঁড়িয়ে আপনাদেরকে নদীটি দেখাচ্ছি। আপনারা জানেন নদীটি মৌসুমী প্রকৃতির, বর্ষাকালে প্রচণ্ড পানি প্রবাহ থাকে নদীতে, কিন্তু শুকনা মৌসুমে নদীটি শুকিয়ে যায়। এর অন্যতম কারণ হচ্ছে পুনর্ভবা নদীর উজানে ভারতীয় এলাকায় কোমরডাঙ্গায় ভারত একটি বাঁধ নির্মাণ করেছে। এই বাঁধের মাধ্যমে পুনর্ভবা নদীর পানি ভারত ব্যবহার করা ব্যবহার করছে এবং একতরফাভাবে সরিয়ে নিচ্ছে। ফলে শুষ্ক মৌসুমে নদীটি পানি সংকট দেখা যায়। আমরা এলাকাবাসীর সাথে কথা বলে জেনেছি যে যখন পানির প্রয়োজন তখন তারা পানি পান নাই, এখন পানির প্রয়োজন নেই, যখন পানির প্রয়োজন নেই অর্থাৎ বর্ষা মৌসুমে পানির প্রয়োজন নেই তখন আবার প্রচণ্ড রকমের পানি প্রবাহ থাকে। ফলে এই নদীর তীরবর্তী অঞ্চলের মানুষগুলো এক ধরনের বিপদের সম্মুখীন হয়। তখন এই অবস্থা চলতে দেওয়া যাবে না। আমরা যৌথ নদী কমিশনের মাধ্যমে এর প্রতিবাদ জানাচ্ছি ওয়ান মিনিট টিভির পক্ষ থেকে। আজকে এই নদীটির যদি প্রাচীন ইতিহাস আমরা তুলে ধরি তাহলে দেখা যাবে নদীটি এক সময় করতোয়া নদী থেকে উৎপত্তি হয়েছিল। একটা পাহাড়ি অঞ্চল থেকে, বরেন্দ্রভূমির যে পাহাড়ি অঞ্চল সেখান থেকে করতোয়া নদীর উৎপত্তি থেকে এই পুনর্ভবা নদীর উৎপত্তি হয়। আপনারা জানেন সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে হিমালয়ে প্রচণ্ড বন্যা হয় এবং ভূমিকম্প হয়। এই বন্যা এবং ভূমিকম্পের ফলে উত্তর জনপদের সমস্ত নদীর গতি প্রকৃতি কিন্তু পরিবর্তন হয়ে যায়। ঠিক তেমনি পুনর্ভবা নদী ভূমিকম্পের ফলে সানুর নিকট অর্থাৎ করতোয়ার যে যে উৎসমুখটা ছিল সেই উৎসমুখটা চেঞ্জ হয়ে যায়। ফলে দিনাজপুর জেলার বীরগঞ্জ থেকে আবার এই বিলাঞ্চল থেকে পানি প্রবাহ নিয়ে বুকে ধারণ করে আবার ভারতে যায়, ভারতের দক্ষিণ দিনাজপুর ঘুরে আবার বাংলাদেশে। আপনারা জানেন পুনর্ভবা নদী বাংলাদেশের দিনাজপুর, ঠাকুরগাঁও এবং নওগাঁ এবং চাঁপাইনবাবগঞ্জ এই চারটি জেলা দিয়ে প্রবাহিত নদী। নদীটির তীরে বীরগঞ্জ, কাহারোল, বিরল, দিনাজপুর শহর, সাপাহার শহর, পোরশা এবং গোমস্তাপুর শহর। আপনারা জানেন গোমস্তাপুরের যে রোহনপুর রেল স্টেশন এবং রেল ব্রিজ, এই কিন্তু এই যে আমরা এই পাশ দিয়ে গোমস্তাপুর আমরা এখন দাঁড়িয়ে আছি, সেই রোহনপুর রেল ব্রিজের নিচ দিয়ে এই নদীটি এসে যে এখানে পুনর্ভবা নদী মহানন্দা নদীর সাথে মিশেছে। আমরা এখন নদীর তীরে দাঁড়িয়ে আপনাদেরকে এই ঐতিহাসিক মিলনস্থল দেখাচ্ছি। মূলত আমাদের এই আজকের এই ভিডিওটা আপনাদেরকে ঐতিহাসিক যে মিলনস্থল, এই মিলনস্থলটা দেখার দেখানোর জন্যই আমাদের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আপনারা জানেন নদীর উৎস মোহনা খুঁজে পাওয়া দুষ্কর। আমার পিছনে যে উপজেলা সেটা হচ্ছে সেই ভোলাহাট উপজেলা।
এটি
দেখাতে পেরে One Minute টিভির পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমাদের সাথেই থাকুন, বেশি বেশি নদীর ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute T V.
Audio Jungle.